আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠ্যানঠ্যানিয়া বাজারে। বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে মিলে থাকে। প্রথমে বলি যে আমাদের দেশে বৈদেশিক মুদ্রা আসে গার্মেন্টস শিল্প সেক্টর থেকে, আবার আমাদের প্রবাসী যারা আছে তারা পাঠায়। কিন্তু আমাদের দেশের যে অর্থনীতির মেরুদণ্ড সেটা কিন্তু কৃষি, এবং কৃষিকে বাদ আমাদের দেশের অর্থনীতি আমাদের সচল রাখে কিন্তু কৃষক ভাইয়েরা, তারা হচ্ছে আমাদের মেরুদণ্ড। সেক্ষেত্রে এই মেরুদণ্ড যদি কখনো ধসে যাবে, পড়ে যায়, আমাদের দেশটাই ধসে যাবে, পড়ে যাবে। আমাদের দেশের সব পণ্যের দাম কিন্তু বেশি, সব পণ্যের দাম, এমন কোনো পণ্য নাই যে পণ্যের দাম আমাদের দেশে কম। কিন্তু সবসময় সবার একটা নজর থাকে, কোপ থাকে আমাদের এই পেঁয়াজের দাম নিয়ে, মাতামাতি থাকে বেশি সবসময়, সব মিডিয়া বলেন, সাধারণ মানুষ বলেন। অথচ একটা পরিবারের কয়টা পেঁয়াজ লাগে দিনে? 5টা 4টা পেঁয়াজ লাগে, কতটুকু পেঁয়াজ লাগে? কিন্তু চাল লাগে হিসাব করে দেখেন কতটুকু। একটা বড় বড় সংসারে 3-4 কেজি চাল লেগে যায় মাসে, অথচ চালের দাম কত বেশি। সেটি নিয়ে কিন্তু এতটা মাথা ব্যথা নাই, কারণ তারা নিয়ন্ত্রণ করে বড় বড় কোম্পানি, বড় বড় সিন্ডিকেট। আর এই কৃষক যে জিনিসটা রাখে, পেঁয়াজটা মূলত সরাসরি কৃষকের হাতেই থাকে, কোনো সিন্ডিকেটের হাতে থাকে না। কিন্তু এই কৃষকটাই সবসময় মার খায় এই পেঁয়াজ নিয়ে। আমাদের দেশে সম্প্রতি শুনলাম যে বিদেশে একটা পেঁয়াজ আমদানির একটা পায়তারা চলতেছে, হয়তো অনুমতি হয়ে গেছে বা হয় নাই, এখন আমরা 100% খবর যেটা সেটা পাই নাই, কিন্তু হয়তো হয়ে যাবে। কারণ মনে হচ্ছে যে কিছু লোক খুব অতি উৎসাহী হয়ে গেছে পেঁয়াজের দামটা কমানোর জন্য, কিন্তু সেই পেঁয়াজের দামটা এখন যে পর্যায়ে আছে, কৃষকদের সামান্য লাভ থাকে এই পর্যায়ে। এখন যদি বিদেশি পেঁয়াজ আসে দামটা আরও পড়ে যাবে, সেক্ষেত্রে কৃষক ভাইদের আরও বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমরা চাই যে এই মুহূর্তে আমাদের দেশে যে পরিমাণ পর্যাপ্ত পেঁয়াজ আছে, বিদেশ থেকে পেঁয়াজ আমদানি না হোক, আমাদের দেশে পেঁয়াজই আমাদের দেশে চলে যাবে। আর এখনও সহনীয় পর্যায়ে দাম আছে, দাম অত্যাধিক বেশি না, এখনও দাম কিন্তু 100 টাকা 150 টাকা হয়ে যায় নাই, এখন ওই 65 টাকা 60 টাকা আছে দাম। এটা যথেষ্ট পর্যাপ্ত স্বাভাবিক দাম এই পর্যায়ে। আমরা আজকে দাম জানি, কৃষকদের সাথে কথা বলি, তাদের কথা শুনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হতেছে পেঁয়াজের?
2600 বলতেছে।
2600 বলতেছে। এই কয় মন আনছেন?
3.5 মণ।
3.5 মন।
হ্যাঁ,
এই পেঁয়াজ যেরকম চাষ করছিলেন বা যা হয়েছিল এ পর্যন্ত বিক্রি করে কি কিছু লাভ থাকবে নাকি লস যাবে এবার?
এইরকম বেচলে তো কিছু লাভ থাকবে।
এই 2600 2700 বেচলে কিছু লাভ থাকবে, কিন্তু মাঝখানে যে কম ছিল 1400 1500 1600, তখন লস গেছে, তখন লস গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু লাভ থাকবে। হ্যাঁ, ও তো লস গেছে।
ভালো আছেন ভাই?
জি ভালো।
কত দাম হতেছে?
এই 2600 2700।
2700 বলছে।
জি
পেঁয়াজ কি পরিমাণ হাতে আছে? অর্ধেকের বেশি বিক্রি করে ফেলছেন না কিছু আছে? অর্ধেকের বেশি, আর অর্ধেক আছে।
না, অর্ধেক বিক্রি করে ফেলাইছি। হ্যাঁ, অর্ধেক আছে।
প্রিয় দর্শক, একটা জিনিস দেখবেন, যখন কৃষক ভাইরা বলবে অর্ধেক পেঁয়াজ আছে, তার মানে 6 মাস গেছে অর্ধেক পেঁয়াজ, আর 6 মাস যাবে আর অর্ধেক পেঁয়াজে। সেক্ষেত্রে বিদেশি পেঁয়াজের কিন্তু আমাদের দেশে আমদানির কোনো প্রয়োজনই নাই। শুধুমাত্র বিদেশি পেঁয়াজ আসলে আমাদের কৃষকরা মার খাবে, তাছাড়া আর কিছু না। বিদেশি কৃষকরা লাভবান হবে, আমাদের দেশের কৃষকরা মরবে। এদিকে আমরা আরো কিছু কৃষক ভাইয়ের সাথে কথা বলি, দেখি পরিস্থিতিটা। তবে বাজারে কিন্তু আজকে পর্যাপ্ত আমদানি। আমার মনে হয় যে এই বছরে যত পেঁয়াজ দেখছি এই বাজারে এত পেঁয়াজ দেখি নাই। মনে হয় যে 4-5 হাটের পেঁয়াজ একবারে চলে আসছে, এই পরিমাণে আমদানি হয়েছে। আমরা শুধু বাজারটুক দেখাইতে পারতেছি আপনাদেরকে, কিন্তু রাস্তায় আমরা আসার সময় দেখছি প্রায় 1 থেকে 1.5 কিলো পর্যন্ত সিরিয়াল চলে গেছে, এত এত পেঁয়াজের আমদানি হয়েছে।
আমার আব্দুল খালেক ভাই, তার কাছ থেকে একটু কথা প্রথমে শুনি আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহ রাখছে, ভালো আছে।
আসলে এত আমদানি বা কারণটা কি, দাম হঠাৎ করে একটু কমে যায়,
এর মেন কারণ হলো কালকে গৃহস্থ স্বপ্ন দেখছে, কালকে ৩,৩২০০ টাকা পেঁয়াজ কিনছি, ওইটা দেখিয়ে শুই না, যার ছিল 10 মন, এর নামাইছে 12 মন, এই সব নামাইছে গৃহস্থে। আমরা তো কিনতেছি না, কালকে আইপি দিয়ে দিছে, এই জন্য আমরা কিনতেছি, বাজারটা কম।
এটা কি সত্য? ঘটনা কি সত্য?
ঘটনা সত্য, মানে সরকারি পর্যায়ে পেঁয়াজটা ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়িয়ে দিচ্ছে।
কিন্তু আমরা কিন্তু এখনো পত্রিকায় এমন কিছু দেখি নাই।
না পত্রিকা না দেখলি কি, এটা যারা এই যে ইনপোর্টে ব্যবসা করে ওরা এটা এই করছে।
ওরা বলছে, তারা বলছে, বা আপনারা তাদের সাথে ব্যবসা করেন, তাদের আপনারা কিন্তু নিষেধ দিচ্ছে যে আমদানি হবে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিউজ দিছে, হ্যাঁ পেঁয়াজ কেনেন না, পেঁয়াজ কেনেন না, আমাদের LC ঢুকে গেছে, এটাই এই জন্যই বাজারটা কমছে।
কিনতে নিষেধ করছে না কম দামে কিনতে বলছে?
ও নিষেধই করছে পেঁয়াজ কেনেন না।
আচ্ছা, বাজারটা বুঝে তারপরে কিনতে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুদিন দেখে তার পেঁয়াজটা কিনবার করছে, তাই দেখি দুদিন কি হয়। ধন্যবাদ।
প্রিয় দর্শক, বাইরের কথা আসলে বোঝা গেল যে তারা কেনাটা বন্ধ রাখছে।
আমরা আছি তো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো আছেন? আজকে কি পেঁয়াজ কিনতেছেন?
কিনতেছি কিনতেছি।
ওই অনেকেই শুনতেছি যে পেঁয়াজ কেনা বন্ধ রাখছে, আসলে কি ঘটনা কি তাই?
বন্ধ কি ওই একটা আইপির শব্দ হচ্ছে পরে, যে আইপি বাণিজ্য মন্ত্রী বলছে যে মানে এই ছেড়ে দেওয়া হলো, আইপি মানে উন্মুক্ত, যার ফলে বাজারটা ড্যাম, আমদানিও বেশি। গতকালকে আজকে ধরেন বাজার 200 টাকা নেই, 200 টাকা কম।
এটা কি শুধু ওই আইপির গল্প শুনে নাকি আমদানি বেশির জন্য?
আইপির গল্প শুনি।
আইপির কথা শুনে।
জি জি জি।
প্রিয় দর্শক, সবার মুখে একই কথা যে বিদেশি পেঁয়াজ আমদানির কথা শুনে কিন্তু মূলত এই দামটা কমে গেছে। আসলে আমদানি তো আছেই, সাথে আমদানি এতটা থাকতো না, পেঁয়াজগুলো আসলে বাজারের মধ্যে অবিকৃত অবস্থা থাকার জন্যই মনে হচ্ছে যে প্রচুর আমদানি। এমনিতেও আমদানি আছে প্রচুর, তারপরে পেঁয়াজ আসে বিক্রি হয়, পেঁয়াজ আসে বিক্রি হয়, কিন্তু আমাদের ব্যবসায়ী ভাইরা কিন্তু মোটামুটি বলা যায় যে অনেকটাই পেঁয়াজ কেনা স্টপ রাখছে, একদম চেষ্টা করতেছে ন্যূনতম দামে কেনার জন্য। বেশি দামে কিনলে তারা হয়তো ইন্ডিয়ান পেঁয়াজের সাথে কম্পিটিশনে টিকতে পারবে না, তখন তারা এই সেক্ষেত্রে লস খাবে, তাই তারা কেনা বন্ধ রাখছে, যার জন্য পেঁয়াজগুলো জমে গেছে বাজারের মধ্যে এবং মনে হচ্ছে যে পর্যাপ্ত পেঁয়াজ। আসলে যদিও আমদানি আজকে বেশি অন্যান্য দিনের তুলনায় প্রচুর আমদানি, তারপরে কেনাকাটাও বন্ধ আছে। ভালো আছেন ভাই? কি পরিমাণ দাম হইতেছে?
2700 টাকা করে।
2700 টাকা। কয় মণ আছেন?
3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি। 3 মণ 10 কেজি ভাই আনছে, 2700 টাকা দাম হয়েছে। দেখেন পেঁয়াজটা কত ভালো মানের পেঁয়াজ। আমরা কিন্তু গতকালকেও দেখছি এই সাইজের পেঁয়াজগুলো বিক্রি হয়েছে 2900 2950 টাকা বিক্রি হয়েছে, কিন্তু আজকে কিন্তু 250 টাকা কম দেখতেছি মন করা। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা আপনার ভাই? আচ্ছা আচ্ছা, এটা আপনার। কি পরিমাণ দাম হইতেছে?
2600 ভাই।
2600 টাকা। 2600 টাকা দাম হইতেছে। এই পেঁয়াজটা দেখছি গতকালকে আমরা এই 2850 2900 টাকা বিক্রি হয়েছে, সেই পেঁয়াজটা কিন্তু আজকে দাম কমে গেছে এরকম 200-250 টাকা। প্রিয় দর্শক, আমরা আসলে এই কৃষকদের সাথে কথা বলতে আমাদের কষ্ট লাগে যে আসলে তারা এত কষ্টের ফসল, কিন্তু এই এত কষ্টের ফসলও কিন্তু তারা ন্যায্য মূল্যটা পায় না। সারা বছর লস দিয়ে বিক্রি করছে, কিন্তু এখন যখন একটু লাভের মুখ দেখতেছিল তখনই আমাদের সরকার আমদানি করা শুরু করে দিল, তাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য। এটা আসলে নিঃসন্দেহে ঠিক না। বিদেশ থেকে আমদানি না আনাই ভালো, কারণ আমাদের দেশে পর্যাপ্ত পেঁয়াজ আছে। এই পেঁয়াজ আমাদের দেশে চলে যাবে, খামাখা দেশের টাকা বিদেশে কেন আমরা পাঠাবো? দেশের টাকা দেশে থাকুক না। আমরা কিন্তু পেঁয়াজ দেশের টাকা পেঁয়াজের স্বাদ বেশি কিনে খেতে চাই বেশি, বিদেশি পেঁয়াজ আমরা খেতে চাই না, বিদেশি পেঁয়াজ না আসুক। আমরা আরও কিছু কৃষক বিদেশের কথা বলি। সবাই দাঁড়িয়ে আছে, দেখেন সবাই দাঁড়িয়ে আছে, কেনাকাটা বন্ধ বলা যায় এক হিসেবে, কেউ কিনছে না এই বিদেশি পেঁয়াজ আমদানির ভয়ে। সামান্য কিছু পেঁয়াজ কেনা বেচা চলতেছে, যেখানে প্রত্যেকটা ঘর ভরে যায় পেঁয়াজে, কিন্তু এই মুহূর্তে সেই রকম অবস্থাটা দেখতেছেন আমরা, বর্গ সবাই বসে আছে, বলা যায় যে সেই রকম ঘরে তেমন পেঁয়াজই নাই, কেনা শুরু করে নাই বা কিনে নাই। দেখেন সবাই সিরিয়াল ধরে বসে আছে। অন্য সময় কারাগারি করে পেঁয়াজ কেনে, গতকালকে দেখছি আমরা পেঁয়াজ নামানোর সুযোগ পায় নাই, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজ কিনছে ব্যাপারীরা। কিন্তু আজকে দেখেন সবাই ঘুরে বেড়াইতেছে, যে আব্দুল খালেক ভাই ঘুরে বেড়াইতেছে, পেঁয়াজ কিনতেছে না সে আজকে। তার মতো বড় ব্যবসায়ী যদি এরকম করে তাহলে আরও যারা আছে তার মতো তারা কিন্তু এই একই অবস্থা। সেক্ষেত্রে পেঁয়াজ তো নিঃসন্দেহে অবিকৃত থেকে যাবে, যার জন্য এই জমাট বেঁধে যাচ্ছে পেঁয়াজগুলা অবিকৃত থেকে যাচ্ছে। ভালো আছেন? দাম কত বলতেছে?
2600, 2650, 2700 এরকম পান।
সর্বোচ্চ 2700 বলছে। সর্বোচ্চ 2700 টাকা দাম হইতেছে এই পেঁয়াজের। দেখেন কি সুন্দর সুন্দর সব পেঁয়াজ, কিন্তু আজকে কিন্তু তুলনামূলক সেই তুলনায় দাম একদমই কম, একদমই অনেক কম, প্রায় 250 টাকা 300 টাকা মন করা আজকে কমে গেছে। ভাইটা কত দাম হয়েছে?
2600।
2600 টাকা। এত সুন্দর একটা পেঁয়াজ 2600 টাকা মাত্র দাম হয়েছে, মানে এক মনে 300 টাকা নাই। গতকালকে দেখছি 2900 টাকা এই পেঁয়াজগুলো আমরা। ভাইটা কত দাম হয়েছে?
ভাই 2650, 2700 দাম হয়েছে আর কি।
সর্বোচ্চ 2700।
হ্যাঁ হ্যাঁ, না দেননি, 13 মন আনছি।
আপনি দেন না এখনো? কয় মন আনছেন? 13 মন। একটু কমায় আনলে হইতো না? সবার কাছে একটাই কথা, বিশেষ করে কৃষক ভাইদের কাছে একটা কথা বলি, সবসময় বলি,
2900, 3000, আজকে 300 টাকা নাই বাজার।
হ্যাঁ 300 টাকা নাই, কিন্তু আমার আর কি কৃষক ভাইদের কাছে অনুরোধ যেটা, যে আপনারা সবাই একবারে বাজারে পেঁয়াজ আনবেন, একবারে পেঁয়াজ আনলে কিন্তু এই সমস্যাই হবে। আমরা দেখে আসলাম বাজারে 1.5 কিলোমিটার লাইন ধরে গেছে এই পেঁয়াজের গাড়ির সিরিয়াল, তার মানে এত পেঁয়াজ আমদানি হয়েছে। এত পেঁয়াজ আমদানি হলে স্বাভাবিকভাবেই কিন্তু দাম পড়ে যাবে। আর যদি পেঁয়াজের পরিমাণটা আস্তে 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 সবাই আনে, একটু ধরে ধরে আনে, দামটা স্বাভাবিক থাকবে। কারণ সব কিছুতেই অতিরিক্ত আমদানি হলে দাম কমে যায়।
এলসি আসার সম্ভাবনা আছে।
LC আসার সম্ভাবনা আছে, আমরা শুনছি যে LC নাকি ছেড়ে দিছে, হয়তো চলে আসবে। LC আসলে হয়তো দাম আরও বেড়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বাজারে কি পরিমাণ আমদানি। আমরা বলতেছিলাম যে পর্যাপ্ত আমদানি আছে বাজারে, এবং এই বাজারের চিত্রটা দেখলেই বোঝা যায় যে কি পরিমাণ আমদানি আছে। চারদিকে শুধুমাত্র পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজে ভরে গেছে। বিগত আমরা মনে হয় এই বছরের 6 মাসের মধ্যে এত আমদানি এই বাজারে দেখি নেই কখনো। এই দাম বাড়ার জন্য গতকালকে আমরা রসুলপুর বাজারে দেখছি যে দাম 3000 টাকা পর্যন্ত গেছে। তারপরে সবার মাথার মধ্যে কামড়াকামড়ি শুরু হয়ে গেছে যে আজকেই পেঁয়াজ বিক্রি করতে হবে। কেন ভাই আপনারা আজকেই পেঁয়াজ বিক্রি করতে হবে এই চিন্তাটা বাদ দিতে পারেন না? আপনারা আস্তে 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 বিক্রি করেন, তাহলে দামটা এরকম পড়তো না। আপনারা যত বেশি পেঁয়াজ বাজারে আনবেন তত বেশি আপনাদের পেঁয়াজের দাম কমে যাবে এবং আপনাদের কষ্টের ফসলের দাম কিন্তু আপনারা পাবেন না। যার জন্য আপনাদের কাছে সবসময় অনুরোধ করি এবং এখন অনুরোধ করি যে বাজারে পেঁয়াজ আপনারা এত একবারে আনবেন না, সবাই একটা সমন্বিতভাবে আস্তে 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 বাজারে পেঁয়াজ আনবেন। আপনারা যদি বাজার ভরে ফেলেন পেঁয়াজ দিয়ে, সেক্ষেত্রে অটোমেটিক্যালি আমদানি বেশি হওয়ার জন্য দামটা কমে যাবে।
প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি কৃষকদের পাশে থাকার জন্য, কৃষকদের দুঃখ দুর্দশা তুলে ধরার জন্য এবং পেঁয়াজের বাজার বা পাটের বাজার বা যে কোনো পণ্যের বাজার আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।